মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের সাথে এক গল্প করতেছিলেন, আলাপ করতেছিলেন। তো বললেন যে মদিনা শরীফে মসজিদে নববীতে সাহেব কিবলার সাথে তারা বসা, কেউ একজন আজওয়া নামের খেজুর এনে দিচ্ছেন। তো সাহেব কিবলা বললেন যে একটা কাজ করো, যাদের অজু নাই অজু করে আসো। আল্লাহ রসুল এই খেজুরটাকে পছন্দ করতেন। এটা আমার মনে হয়, সাহেব কিবলা বলতেছেন যে আমার মনে হয় এটা বা অজু আমাদের খাওয়া উচিত। তো মুহাদ্দিস সাহেব হুজুর বললেন যে কিতাব তো আর কম পড়ি নাই, কিন্তু এই যে আদব, আল্লাহ রসুলের প্রতি এই যে মহব্বত, তিনি পছন্দ করছেন যে জিনিস সেটা গ্রহণ করতেছেন না মদিনার মসজিদে বসে, যে অজু করে আসো, অজু করে গ্রহণ করা। তো এই সহবতের মাধ্যমে আমরা এইভাবে প্রকৃত আদব জানতে পারি, প্রকৃত ভালোবাসা জানতে পারি। আল্লাহ রসুলের প্রতি মহব্বত যদি আপনার না থাকে তাহলে আপনি ইমানদার না। এগুলো যত বেশি বাড়াবাড়ি করেন, এলেন গেলেন, কালান্তরে দেখি তার বিজয় কেতন। তো সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি প্রমাণিত পৃথিবীতে যে তিনি এই জমানার মুজাদ্দিদ ছিলেন এবং তিনি তার একটি কাফেলা রেখে গেছেন, যেটি আসলে মদিনার চাঁদকে মানুষের কাছে যথাযথভাবে উপস্থাপন করার কাজ করে। এই জন্যে যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে ইসলামী জ্ঞান আপনাদের থাকতে হবে। তো বেশিরভাগই যেহেতু মাদ্রাসা পড়ুয়া, সেহেতু আমার মতো মানুষের পক্ষে দিক নির্দেশনা দেওয়া সম্ভব নয় যে আপনারা এইটা করবেন ওইটা করবেন, কিন্তু একেবারে দুইটা কথায় ইয়ে করব, যেটা যে আল্লাহর ওয়াস্তে be kind and true to others, অন্যের প্রতি দয়ালু হবেন আর সত্য সহকারে হবেন। দয়ালু এমনি এমনি হওয়ার দরকার নাই, সত্য সহ দয়ালু হবেন। Be kind to others, be kind and true to others. এটাই আজকে আমার কথার মূল্যে। আর আল্লাহর রাস্তার জ্ঞান যেটা, সেটা বোধহয় কিতাব থেকে বেশি পাওয়া যায় না। ছোট্ট একটা ঘটনা বলে ফেলি, মনে হয়েছে মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের সাথে এক গল্প করতেছিলেন, আলাপ করতেছিলেন। তো বললেন যে মদিনা শরীফে মসজিদে নববীতে সাহেব কিবলার সাথে তারা বসা, কেউ একজন আজওয়া নামের খেজুর এনে দিচ্ছেন।
তো সাহেব কিবলা বললেন যে একটা কাজ করো, যাদের অজু নাই অজু করে আসো। আল্লাহ রসুল এই খেজুরটাকে পছন্দ করতেন। এটা আমার মনে হয়, সাহেব কিবলা বলতেছেন যে আমার মনে হয় এটা বা অজু আমাদের খাওয়া উচিত। তো মুহাদ্দিস সাহেব হুজুর বললেন যে কিতাব তো আর কম পড়ি নাই, কিন্তু এই যে আদব, আল্লাহ রসুলের প্রতি এই যে মহব্বত, তিনি পছন্দ করছেন যে জিনিস সেটা গ্রহণ করতেছেন না মদিনার মসজিদে বসে, যে অজু করে আসো, অজু করে গ্রহণ করা। তো এই সহবতের মাধ্যমে আমরা এইভাবে প্রকৃত আদব জানতে পারি, প্রকৃত ভালোবাসা জানতে পারি। আল্লাহ রসুলের প্রতি মহব্বত যদি আপনার না থাকে তাহলে আপনি ইমানদার না। এগুলো যত বেশি বাড়াবাড়ি করেন, আর ওই যে পলায়ন টলায়ন শব্দ ইত্যাদি ইত্যাদি, এগুলোর সূত্র হচ্ছে যে 1400 বছর আগের থেকে, বরং এখন তো বলবো 1500 বছর আগের থেকে, প্রাচ্যবিদ বলে পাশ্চাত্যের একদল পণ্ডিত ইসলামের বিরুদ্ধে, ইসলামের নবীর বিরুদ্ধে অজস্র ইয়ে করেছে, তহমত তুলেছে, শব্দ ব্যবহার করেছে, মৃগী রুগী, পাগল ইত্যাদি ইত্যাদি। তো এগুলো দুপে টিকে নাই, কোনোটাই কোনোটাই টিকে নাই। আল্লাহ রসুল যে দুনিয়া এসেছিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, রহমতুল্লিল আলামিন এসেছিলেন হিসেবে এসেছিলেন, দুনিয়ার আর কোনো মানুষের ব্যাপারে এই ধরনের শব্দ কোনো ধর্মগ্রন্থেও নাই। তো এই জন্যে আপনাদেরকে আমি ধৈর্যের সাথে আল্লাহ রসুলের মহব্বত পোষণ করার জন্য এখানে একটা নাত শরীফই বলবো পেশ করেছেন একজন, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीनों में मौजूद है। এই যে ইয়েটা আপনাদের প্রত্যেকের মধ্যে যেন এই ছবিটা মজুদ থাকে আল্লাহ রসুলের, আর এইটা মহব্বতের মাধ্যমে অর্জন করা সম্ভব। আর আল্লাহকে বুঝার পাওয়ার পথ আর দুনিয়ার শান্তির পথ হচ্ছে যেটা আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন যে আল্লাহর ইয়াদ ব্যতীত আপনাদের আমার কলবের শান্তি কোনো কিছুতেই আসতে পারে না, কোনো জ্ঞানই দিতে পারে না। আর এটার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সহবত। আল্লাহওয়ালাদের সহবত যদি অর্জন করতে না পারেন, যদি এখতিয়ার করতে না পারেন, তাহলে বিশ্বাস করেন আপনি জ্ঞানী হতে পারবেন না, সফলও হতে পারবেন না। তো এই জন্যে আমি আল্লাহ রসুলের আল্লাহওয়ালা যারা, তাদের সহবত এখতিয়ার করবার জন্যে তালামিজের ভাইদেরকে অনুরোধ করি, আহ্বান জানাই। আর আরেকটা কথা বলি যে আমরা মানে খুব বড় বড় জ্ঞানীদের সাথে দেখাশোনা হয়েছে, ইয়ে হয়েছে, কিন্তু যেটা দেখছি যে বিনয় না থাকার কারণে, কি হনুরে ভাব থাকার কারণে দুনিয়ার মানুষের উপরে এরা কোনো প্রভাব ফেলতে পারেন নাই। এই জন্য অনুরোধ করবো যে সর্বাবস্থায় বিনয়ী থাকবেন। আর আরেকটা কথা বলে শেষ করব। লাকাদ কানা ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ বলতেছেন আমি আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। সর্বাবস্থার সকল মানুষ, যে ধর্মেরই হোক, যে চরিত্রেরই হোক, তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করবেন। আপনারা এই সম্মানের মাধ্যমে আপনারা সম্মানিত হবেন এবং এতর দ্বারা আপনার দিন সম্মানিত হবে। দিনের পথে ডাকবার যে পথ, সেটা হেকমত শুধু না, হেকমতের সাথে এবং সুবচনের সাথে। এই যে সুবচন, আমরা সুন্দর করে কথা বলতে পারি না। যারা সুন্দর করে কথা বলতে পারে, মানুষ অটোমেটিক তাদের প্রতি আকৃষ্ট হয়। এই জন্যে সব ভাইকে অনুরোধ করি, আপনারা সুন্দর করে কথা বলতে শিখবেন। সুন্দর করে কথা বলতে শিখতে হলেই আপনাকে বেশি পড়াশোনা করতে হবে। অতএব আসুন আমরা পড়াশোনা করি এবং পড়াশোনার মাধ্যমে আল্লাহ রসুলকে চিনবার এবং বুঝবার চেষ্টা করি। আর শুধু পড়াশোনার মাধ্যমে আল্লাহ রসুলের প্রতি মহব্বত হবে না। আল্লাহ রসুলের প্রতি মহব্বত হওয়ার জন্যে আল্লাহ রসুলের মহব্বত অর্জনকারী যারা বা আল্লাহ রসুলকে যারা মহব্বত করেছেন তাদের পাশাপাশি থাকতে হবে, আর সেই সাথে দুরুদ শরীফ এখতিয়ার করতে হবে, দুরুদ শরীফকে সঙ্গী করতে হবে আপনাদের। আমি আমার কথা আর বাড়াচ্ছি না। সকলের মঙ্গল চেয়ে এবং এই কাফেলার সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।